রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, আমি নবী স্বীকৃতি দিচ্ছি, সার্টিফিকেট দিচ্ছি আমার নবীর জবান দ্বারা। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, প্রায় সমস্ত হাদিসের কিতাবে এই হাদিসটা হাদিসের লেখক তারা উল্লেখ করেছেন, রাসূল বলেছেন। এবং যেই হাদিসটা আলহামদুলিল্লাহ মাদ্রাসার শিক্ষার মধ্যে সমস্ত শিশুদেরকে তার ওস্তাদ সর্বপ্রথম যে হাদিসটা পড়ায়, রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। উম্মত, আমি নবী বলতেছি, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দামি যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলেন। বলবেন রাসূল তো জাগতিক শিক্ষার একটা দিকও টানেন নাই, এখানে ডাক্তারের কথা বলেন নাই, ইঞ্জিনিয়ারের কথা বলেন নাই, ব্যারিস্টারের কথা বলেন নাই, উকিলের কথা বলেন নাই, কোনো জাগতিক শিক্ষকের কথাও বলেন নাই। রাসূল বলেছেন কোরআনের শিক্ষা যে করে, সে শিক্ষা দেয়, সে হচ্ছে আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন, রাসূলের এই ইনসাফটা মনে হয় একটু একতরফা হয়ে গেল, তাই না? আমি আপনি বলবো না, কিন্তু রাসূলের কথার উপর, রাসূলের বাণীর উপর আঙ্গুল তোলে, রাসূলের কথার উপর ইশারা দেয় এমন কিছু নামধারী মুসলমান সারা পৃথিবীতে আছে না? আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন। রাসূল বলেন কেন তোমাদের মধ্যে শ্রেষ্ঠ, তার ব্যাখ্যা রাসূল বলেন, দুনিয়ার মধ্যে জাগতিক শিক্ষা গ্রহণকারী যারা শিক্ষার্থী জাগতিক শিক্ষা গ্রহণ করে তাদের দাম দুনিয়ার মধ্যে বেশি না কম? একজন প্রধান বিচারপতি আমার মতো একজন গণ্ডমূর্খকে কি ওই কাতারে বসাবে? আপনার গ্রামের যে সাইন করতে পারে না তারে বসাবে? আপনার দেশের যে সাইন করতে পারে না তারে বসাবে? কারে বসাইছে? যে জাগতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে রাষ্ট্র মনে করতেছে সে এখন প্রধান বিচারপতি হইতে পারে, তাকে বসাইছে। তার মর্যাদাটা কি দেখেন তো, হ্যাঁ, তার একটা রায়ে অনেক সময় ক্ষেত্র বিশেষ প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রিত্ব তো কি হয়ে যায়, বাদ হয়ে যায়। হয় কি হয় না বলেন? আমার রাষ্ট্র নিয়ে কথা বলতেছি না, বিভিন্ন রাষ্ট্রের প্রধানমন্ত্রিত্ব বাদ হয় কি হয় না? হয়। কেন হয়? তার পাওয়ারের কারণে। তো জাগতিক শিক্ষার কারণে যদি একটা লোকের এত ইজ্জত থাকতে পারে, তার একটা রায়ের কারণে একটা প্রধানমন্ত্রী তার ক্ষমতা থেকে মাইনাস হয়ে যায়, একজন সেনা প্রধান তার দায়িত্ব থেকে অব্যাহতি নিতে বাধ্য হয়, একজন পুলিশ সুপার তার দায়িত্ব থেকে অব্যাহতি নিতে বাধ্য হয়, একটা জেলা প্রশাসক তার দায়িত্বে থাকতে পারে না। কেন? তার জাগতিক শিক্ষার কারণে। এবার নর্মাল জাগতিক শিক্ষার কারণে আসেন, একজন ডাক্তার, একজন ব্যারিস্টার, একজন উকিল, আদার্স আরো যত জাগতিক শিক্ষায় শিক্ষিত আছে, সম্মানটা কি আমার মতন আমাদের চাইতে বেশি?
কেন? তার শিক্ষার কারণে। রাসূল বলেন, নর্মাল কথা, আমি যে আমার উম্মতের মধ্যে সবচেয়ে দামি স্বীকৃতি দিলাম কেন? সে কোরআন শিক্ষার কারণে, আল্লাহর মারেফত, আমি নবীর মারেফত সে যেই পরিমাণ সরাসরি জানছে, এই জানার কারণে তার ভিতরে যেই খসিয়ত আসছে, ভয় আসছে, এই ভয় আমার অন্য উম্মতের মধ্যে আসতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা, আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা এইভাবে বলেন যে আমার বান্দা বান্দীদের মধ্যে উলামায়ে কেরাম আমাকে ভয় করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, আমার বান্দাদের মধ্যে থেকে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আলেমের বহুবচন উলামা, যে আমার বান্দা বান্দীদের থেকে উলামায়ে কেরাম আমাকে ভয় করে। কেন? আল্লাহ বলছেন, জানেন যার মধ্যে এলেম আছে, নাফরমানি হইতে পারে, গুনাহ হইতে পারে, আকাশচুম্বী নাফরমানি আমার এলেম যার অন্তরে ঢুকছে তার দ্বারা হইতে পারে না। অথচ জাগতিক এমনও আল্লাহর বান্দা আছে, এমনও সিফতের গুণের অধিকারী আছে, হতভম্ব হয়ে যাইতে হয়। এখানে অন্য কোনো জেনারেল শিক্ষা শিক্ষিত তাদের কথা বলে নাই। আমি এম এস আট বছর নামাজ পড়াইতেছি, পড়াইছি আলহামদুলিল্লাহ। আমার ছোট খালুর বাড়ির পাশেই বাচ্চু মামা একজন, ইতিহাসটা অন্তরে বসানো দরকার, নিজের নামটা পর্যন্ত লিখতে পারে না। বাচ্চু মামার কথা বলতে হয়, নিজের নামটা পর্যন্ত লিখতে পারে না। শুধু ইবরতের জন্য ঘটনাটা বলতেছি, অথচ আল্লাহ আলেমদের প্রশংসা করেছেন, অথচ জেনারেল শিক্ষায় শিক্ষিত অনেক সাধারণ লোক আছে, জানা শোনা এত আল্লাহর ভয় হতভম্ব হওয়ার মতো, তার কথা বলতে হয়। এম এস বিসিকের একটা বিশাল ফ্যাক্টরি মালিক মাওলানা আব্দুল সালেম সাহেব মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করুক, সবাই বলেন আমিন। এত রুচির অধিকারী ছিল, আমি আট বছরে কখনো তার এই সুতি জামা এইভাবে আমি বাস হইতে দেখি নাই, এত রুচিশীল, তার পকেটে কখনো পুরাতন টাকা আমি দেখি নাই, এত ভদ্র, এত শালীন, এত আখলাকি একটা লোক। এম এস এর নেভি হুঁশিয়ারি, বিসিক, এম এস ডাইং, বর্তমান পুলিশ লাইনের পরে টাকাটা ভরার পরে যারা কিনে ফ্যাক্টরি করেছে, এই ফ্যাক্টরির শত শত শ্রমিকের হাজিরা তুলতেন। এত ভবন, সবচেয়ে বিসিকের মধ্যে তাদের ভবন বেশি, ফকির অন্য জায়গায়, বিসিকের মধ্যে তাদের ভবন বেশি। তো এত ভবন হইছে, শত শত হাজার হাজার বস্তা সিমেন্ট, রড, বালু আসছে। এই ধরনের লোক কোনো দোকানদারের কাছে গিয়া চা পর্যন্ত খাইতো না, এত সৎ ছিল। যদি উনি একটু খেয়াল করতেন যে আমি একটু কামাবো, তাহলে আজকে এমন বিসিকে দুই চারটা পাঁচতলা সাততলা ভবনের মালিক হওয়া আমি মনে করি এই বাচ্চু মামার জন্য কোনো বিষয় ছিল না। অথচ এখন চিকিৎসা করার জন্য আল্লাহর এই বান্দা মাঝে মধ্যে টাকা থাকে না, টাকা পায় না। সুবহানাল্লাহ বলেন।
আমি এই জন্যই বললাম যে আল্লাহ ওলামাই কেরামের প্রশংসা করেছেন শতভাগ, কিন্তু আল্লাহর এই জমিনে বহু আবেদা জাহেদা কোরআনের এলেম ছাড়া এমনও আল্লাহর বান্দাবান্দি আছে যাদের আমলের কথা আখলাকের কথা বলতে গেলে এমন দুই চার দশ বিশ জুমা চলে যাবে, বলে শেষ করা যাবে না। তো মুহতারাম হাজিরিন, আলেম হই আর না হই, আমাদের মধ্যে সেই সততা থাকা দরকার কি দরকার না? বলেন, দরকার কি দরকার না? আজকে জনগণ কষ্ট করতেছে, ন্যায্য মূল্যে জিনিসপত্র কিনে খাবে, কেন কিনে খাইতে পারতেছে না? যদি রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের ওই সমস্ত শিক্ষিত লোকেরা আকাশচুম্বী বিলাসিতার কল্পনা জল্পনা অন্তরে না থাকতো, হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার জল্পনা কল্পনা বাসনা না থাকতো, আর বিদেশে যদি হাজার হাজার কোটি টাকা যদি তারা পাঠানোর চিন্তা না করত, তারা রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে যদি জনগণের ঠিক কল্যাণের চিন্তা করত, তাহলে আজকের জনগণের সেই কষ্ট হয় না। কি বলেন ভাই, কথা ঠিক কি ঠিক না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই জন্য কোরআনের শিক্ষায় শিক্ষিত যখন সমাজের সদস্য বাড়বে, আজকে রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরের যদি এমন লোক যদি বসাইতে পারি আমরা, বসতে পারে যার মধ্যে আল্লাহর ভয় যথাযথ থাকে, তাহলে রাষ্ট্রের সমাজের প্রত্যেকটা জনগণ তার দ্বারা নিরাপদে এবং তার দ্বারা যেই সুযোগ সুবিধা পাবে, ওই জাগতিক শিক্ষায় শিক্ষিত যদি কোরআনের ভয় না থাকে, তাহলে আমরা ভবিষ্যতেও আমাদের আরও মাসুল দিতে হবে। ভাই, কথা বুঝে আসছে? এই জন্য কোরআনের শিক্ষার দ্বারা মৌলিক মানুষের চরিত্র গঠন হয়, মানুষ ভালো কাজে অভ্যস্ত হয়। সমাজের যত অনৈতিক অসামাজিক কর্মকাণ্ড আছে, আমাদের নজরে পড়তে আছে, এগুলো এই কোরআন হাদিসের শিক্ষার কারণে, আল্লাহর ভয়ের কারণে, মিন খশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ের কারণে সেগুলো ছেড়ে দিবে। সমাজের সংখ্যা যখন বেড়ে যাবে, সমাজ এমনি সুন্দর হয়ে যাবে। কি বলেন ভাই, কথা ঠিক কি ঠিক না? এই জন্য নিজেও কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত হতে হবে। আর যদি শিক্ষায় শিক্ষিত না হতে পারি, তাহলে আমার ফ্যামিলির, আমার পরিবারের যারা রয়েছে তাদেরকে পর্যন্ত সেই কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত করার জন্য নিজের যথাযথ ভূমিকা পালন করতে হবে। কি করতে হবে? যথাযথ ভূমিকা পালন করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের এলেম হাসিলকারীদের ফায়দা বলেন। হ্যাঁ, বলছিলাম কোনো মুসলমান যদি মনে করে যে সন্তানকে, সন্তানের সন্তানকে, মেয়ের মেয়েকে কোরআন হাদিস পড়ায়া মনে হয় জীবনটাকে ধ্বংস করতেছে, আমি বলবো আপনি মায়ের পেটে আছেন, আপনি দুনিয়াতে আবার ভূমিষ্ঠ হন, সরাসরি মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার মাধ্যমে নয়, বিবেককে জাগ্রত করার মাধ্যমে, এই বিবেককে সজাগ করার মাধ্যমে।
মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। রাসূল বলেন, কেউ যদি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য কোনো পথে চলে, ইলমে দ্বীন শিক্ষা করার জন্য সে তার নিজ গ্রাম থেকে ফতুল্লা গেল, নিজ গ্রামের মাদ্রাসায় গেল, নিজ গ্রাম থেকে পোস্তগোলা গেল, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। রাসূল বলেন, আল্লাহ তার জন্য জান্নাতের পথটাকে সহজ করে দেন, সুগম করে দেন। সুবহানাল্লাহ বলেন। আপনি পিতা কাল কেয়ামতের মাঠে যদি জানেন যে আপনার আগে আপনার সন্তান জান্নাতে চলে গেছে, আপনার কেমন লাগবে বলেন, কেমন লাগবে? আর সন্তান যদি জান্নাতে যায়, আপনি বাপ, আপনার খোঁজা ছাড়া সন্তান মনে হয় জান্নাতে চলে যাবে। হ্যাঁ, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ যেই বাপের উসিলায় দুনিয়াতে আসলাম, যেই বাপের কষ্টার্জিত টাকা দিয়া সারা বছর এলমে দিন হাসিল করলাম, এই বাপ মারে তুই আমি জান্নাতে কেমন যাব? আল্লাহ আমি জান্নাতে যাব না। যদি জান্নাতের ফায়সালা।